Audio Jungle. Audio Jungle.
আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। শুষ্ক ত্বকের জন্য কোন উপাদান ভালো? ত্বকের বলিরেখা কমানোর জন্য কোনটি বেশি ব্যবহার হয়? মুখের দাগ কমানোর জন্য কোন প্রাকৃতিক উপাদান ভালো? চুলকানি ও ত্বকের জ্বালা কমানোর জন্য কোনটি ভালো? ত্বকের আর্দ্রতা বজায় রাখতে কোনটি সবচেয়ে কার্যকর? সানস্ক্রিনে সাধারণত কত এসপিএফ থাকলে তা কার্যকর হয়? এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মুখের ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য কোন ভিটামিন বেশি কার্যকর? অপশানগুলি হলো vitamin A, vitamin C, vitamin D নাকি ভিটামিন কে? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। পরবর্তী প্রশ্ন, শুষ্ক ত্বকের জন্য কোন উপাদান ভালো? অপশানগুলি হলো সানসিল্ক অ্যাসিড, গ্লিসারিন, অ্যালকোহল নাকি লেবুর রস? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো গ্লিসারিন। পরবর্তী প্রশ্ন, ত্বকের বলিরেখা কমানোর জন্য কোনটি বেশি ব্যবহৃত হয়? অপশানগুলো হলো রেটিনল, লেবুর রস, ভিটামিন সি নাকি কফি তেল? বন্ধুরা, উত্তরটি হলো রেটিনল। মুখের দাগ কমানোর জন্য কোনটি প্রাকৃতিক উপাদান ভালো? অপশানগুলো নারকেল তেল, হলুদ, অ্যালোভেরা নাকি কফি? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অ্যালোভেরা। পরবর্তী প্রশ্ন, ত্বক থেকে মরা চামড়া দূর করার জন্য কোনটি ব্যবহার করা হয়? অপশানগুলি হলো অ্যালোভেরা জেল, মধু, সানস্ক্রিন নাকি এক্সফোলিয়েটর? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো এক্সফোলিয়েটর। পরের প্রশ্ন, চুলকানি ও ত্বকের জ্বালা কমানোর জন্য কোনটি ভালো? অপশানগুলো লেবুর রস, অ্যালোভেরা জেল, মধু নাকি দুধ?
বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অ্যালোভেরা জেল। মুখ পরিষ্কার করার জন্য সবচেয়ে ভালো উপায় কী? অপশানগুলি হলো ফেস ওয়াশ, সাবান, শ্যাম্পু না সবগুলোই? Face wash. ত্বকের আর্দ্রতা বজায় রাখতে কোনটি সবচেয়ে কার্যকর? অপশানগুলি হলো কোলাজেন, ময়শ্চারাইজার, লেবুর রস নাকি কফি? সঠিক উত্তরটি হলো ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার ত্বকের আর্দ্রতা ফিরিয়ে আনে, ত্বকের কোমলতা ধরে রাখে, মুখের খড়খড়ে ভাব দূর করে এবং অকাল বয়সের ছাপ রোধ করে। ত্বকের যত্নের জন্য ময়শ্চারাইজার ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, ত্বকের ছিদ্র বন্ধ হওয়ার কারণ কি? অপশানগুলি হলো তেলে চামড়া, অতিরিক্ত পরিষ্কার, দূষণ নাকি সানস্ক্রিন? বন্ধুরা, উত্তরটি হলো তেল চামড়া। চোখের নিচে কালি কমানোর জন্য কোনটি উপকারী? অপশানগুলি হলো ভিটামিন ই, রেটিনল, ঠান্ডা চা প্যাক নাকি রসুন? বন্ধুরা, উত্তরটি হলো ঠান্ডা চা ব্যাগ। ত্বকের ফর্সা ভাব বজায় রাখার জন্য কোন ফেস প্যাক ভালো? অপশানগুলি হলো হলুদের প্যাক, কফির প্যাক, মুলতানি মাটির প্যাক নাকি দই ও মধুর প্যাক? বন্ধুরা, উত্তরটি হলো দই ও মধুর প্যাক। পরের প্রশ্ন, ত্বকের উপর অতিরিক্ত রোদ পড়লে কোন সমস্যা দেখা দেয়? অপশানগুলি হলো বলিরেখা, মেলানিনের বৃদ্ধি, ব্রণ নাকি ত্বক শুষ্ক হওয়া? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো মেলানিনের বৃদ্ধি। সানস্ক্রিন সাধারণত কত এসপিএফ থাকলে তা কার্যকর হয়? অপশানগুলি হলো দশ, পনেরো, তিরিশ নাকি পঞ্চাশ?
বন্ধুরা, তিরিশ। এসপিএফ মানে প্রোটেকশন ফ্যাক্টর। এটি সানস্ক্রিন আপনার ত্বকের ইউভি রশ্মি থেকে কতক্ষণ রক্ষা করবে তা নির্দিষ্ট করে। এসপিএফ যত বেশি হবে, সুরক্ষা তত দীর্ঘ হবে। ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখতে কোনটি সবচেয়ে কার্যকর? অপশানগুলি হলো টোনার, শ্যাম্পু, সাবান নাকি কোল্ড ক্রিম। বন্ধুরা, উত্তরটি হলো টোনার। টোনার হলো ত্বক পরিষ্কার করার জন্য ব্যবহৃত একটি জল ভিত্তিক লোশন, টনিক বা ওয়াশ। এই ত্বকের হাইড্রেটেড রাখতে, ছিদ্র পরিষ্কার করে, পিএইচ স্তরের ভারসাম্য বজায় রাখতে এবং অতিরিক্ত তেল ধুয়ে ফেলতে এটি কার্যকর। এর প্রশ্ন, ত্বকের ব্রণ হটাতে কোনটি করা উচিত নয়? অপশানগুলি হলো লেবুর রস, রেটিনল, টি ট্রি অয়েল নাকি মধু। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো লেবুর রস। পরের প্রশ্ন, ত্বকের জ্বালা এবং লালচে ভাব কমানোর জন্য কোনটি সবচেয়ে উপকারী? অপশানগুলি হলো নারকেল তেল, অ্যালোভেরা জেল, মধু নাকি দই। বন্ধুরা, উত্তরটি হলো অ্যালোভেরা জেল। রোদে পোড়া ভাব, জ্বালা পোড়া, চুলকানি এবং সামগ্রিক জ্বালা কমানোর অ্যালোভেরা জেলের ব্যবহার করা যেতে পারে। ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা।